মিচেল ও কারেনকে বেফাঁস মন্তব্য, ক্ষমা চাইলেন রিশাদ। পাকিস্তান সুপার লিগ দিয়ে প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার অভিজ্ঞতা হয়েছে রিশাদ হোসেনের। লাহোর কালান্দার্সের হয়ে তার পারফরমেন্সও ছিল বেশ ভালো, পাঁচ ম্যাচে নয় উইকেট। কিন্তু ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতের কারণে গত শুক্রবার PSL স্থগিতের ঘোষণা আসে। পরদিন শনিবার দুবাই হয়ে দেশে ফেরেন রিশাদ। দুবাইয়ে পৌঁছার পরপরই একটা সাক্ষাৎকার দিয়েছিলেন বাংলাদেশের এই লেগ স্পিনার অলরাউন্ডার। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার মধ্যে সার্বিক পরিস্থিতি কেমন ছিল এবং লাহোর সতীর্থরা কতটা আতঙ্কিত হয়ে পড়েছিলেন তা বোঝাতে গিয়ে ড্যারেল মিচেল ও টম ক্যারেনকে নিয়ে বেফাঁস মন্তব্য করে বসেন রিশাদ। সেই মন্তব্য ক্রিকেট মহলে বিভ্রান্তি ও বিতর্ক সৃষ্টি করেছে উল্লেখ করে ক্ষমা চেয়েছেন রিশাদ। গতকাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ও ইনস্টাগ্রামে রিশাদ লিখেছেন, আমি জানতে পেরেছি যে আমার সাম্প্রতিক একটি মন্তব্য বিভ্রান্তির সৃষ্টি করেছে এবং দুর্ভাগ্যবশত সংবাদ মাধ্যমে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যার ফলে একটি ভুল ধারণা তৈরি হয়েছে। দুবাই বিমানবন্দরে অতিক্রমের সময় বাংলাদেশি সাংবাদিকদের দেয়া একটি সংক্ষিপ্ত সাক্ষাৎকারে আমি এই মন্তব্য করেছিলাম। মন্তব্যটিতে পুরো প্রেক্ষাপট উঠে আসেনি এবং অনিচ্ছাকৃতভাবে আবেগকে অতিরঞ্জিত করে তুলে ধরা হয়েছে। বাইশ বছর বয়সী রিশাদ এরপর দুঃখ প্রকাশ করে লিখেছেন, এর ফলে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ড্যারিল মিচেল এবং টম ক্যারেনের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছি। সতীর্থদের প্রতি আমার গভীর শ্রদ্ধা রয়েছে এবং আমি ক্যালেন্ডার্সের ভ্রাতৃত্ববোধকে ধারণ করি, যেখানে সবাই যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে থাকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় শীঘ্রই PSL মাঠে গড়ানোর পরিকল্পনা রয়েছে। সব ঠিক থাকলে সপ্তাহখানেকের মধ্যে টুর্নামেন্টের বাকি অংশ শুরু হতে পারে। রিশাদ এখন সেই অপেক্ষায় আছেন বলেই জানিয়েছেন। পাকিস্তান সুপার লিগ আবার শুরু হলে আমি আমার দলে যোগ দিব, এখন সেদিকেই তাকিয়ে আছি। দুবাইয়ে পৌঁছার পর সেখানে বাংলাদেশের এক ক্রিকেট ওয়েবসাইটকে রিশাদ বলেছিলেন, বিদেশি খেলোয়াড়দের মধ্যে Sam Billings, Daryl Mitchell, Kusal Perera, David Wiese, Tom Curran তারা সবাই আতঙ্কিত হয়ে পড়েছিলেন। মিচেল আমাকে বলেছিল সে আর কখনোই পাকিস্তানে যাবে না। টম কারেন বাচ্চাদের মতো কাঁদছিল, তাকে দুই তিনজন মিলে সামলাতে হয়েছিল। আমাদের এরকম নিউজ আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আগামী ভিডিওতে।